আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে যতগুলো হেড আছে প্রত্যেকটা হেড বিক্রি হবে। প্রত্যেকটা হেড সম্পর্কে বিস্তারিত আলোচনা করা অসম্ভব, তাই যার যেটা পছন্দ হয় সরাসরি কল দিবেন, বিস্তারিত বিবরণ শুনে নেবেন। এটা প্রথমটা হচ্ছে SPA 2000 stranger, পরে SPB 602, পরে PBT 701 stranger, এটা আছে PBT 502 stranger, এটা আছে MCA 316, এটা পিয়ানো 110, এটা আহুজা 120, এটা পিয়ানো 5000M, এটা আহুজা 400, যেটাকে 4000 মডেল বলে, এটাও আহুজা 400, এটা হচ্ছে আহুজা 250, এটাও আহুজা 250, এটাও আহুজা 250। এই সব কটা মেটালের সেট। আচ্ছা, এবার আসি 1000-এ। এটা সম্পূর্ণ নতুন সেট, এটা আছে এইবার মাহফিলের সিজনে নামানো। নিচেরটার বয়স বেশি, কিন্তু দুটোটা সুপার ফ্রেশ কন্ডিশনের আহুজা 1000। আর একটা আহুজা 1000 আছে একটু বাইরে রয়েছে, আসার সাথে আমি ছবি আপলোড দিয়ে দিব। ওইটার মডেল ছিল আছে SPA 1000, আসলে আমি ছবি আপলোড করব, সমস্যা নেই। এবার আসি চাইনা সেটের ভিতর। এটা 9001, তারপরে 10001, তারপরে এটা আপনার CA 30, এটা অরিজিনাল টেকনোলজি ফ্রম ইউএসএরটা। এটা আছে TRX 5000, এটা 9001, তারপরেও 9001, তারপরেও 9001, এটা 8001, এটা 4080, তারপরে একটা আছে CS 3000, এটা ইয়ামা 5000, এটা ক্রাউন 2400, উপরেরটা আছে সাউন্ড কিং 2400 মডেল। এই হচ্ছে আপাতত সেট। আর বাদ বাকি সেট আছে হচ্ছে সব ছোটো সেট। ছোটো সেটগুলোর আপডেট আমি একটু পরে দিব।